নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি চলে এসেছি Puspa Aunty's Ordinary Kitchen-এ। আজ আমি রান্না করব ভিন্ন স্বাদের কাঁচা মশলা দিয়ে মুরগির মাংস কষা। তা চলো তাহলে শুরু করা যাক। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে মুরগির মাংস, এখানে 700 গ্রাম মুরগির মাংস আছে। এর জন্য নিয়েছি সর্ষের তেল, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এগুলো আমি অল্প পরিমাণেই নিয়েছি। হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা একসঙ্গে করে নিয়েছি। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা, লবণ। আর নিয়েছি গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ এবং দারচিনি, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর তার সঙ্গে আমি 4 পিস আলু দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এর জন্য আমি কাঁচা লঙ্কা বাটা একটু বেশি নিয়েছি, কারণ আমি শুধু কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্না করবো। এর মধ্যে কোনো লঙ্কার গুঁড়ো কিংবা শুকনো লঙ্কা বাটা কিছুই আমি দেবো না, এবং পুরোটাই কাঁচা মশলা দিয়ে হবে। তবে তার জন্য এবার আমি মাংসটাকে আগে মেখে নেব। প্রথমে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। লবণ দেব 1.5 চামচ, যেহেতু এটা কষা হবে তো বেশি লবণ দেব না। এবার দেব হলুদ, পরিমাণ মতো হলুদ। তারপরে দেব কাঁচা সর্ষের তেল। এটার মধ্যে আছে পেঁয়াজ বাটা, আদা বাটা এবং রসুন বাটা, এটাকে একসঙ্গে পুরোটাই দিয়ে দিচ্ছি। তারপরে দেব কাঁচা লঙ্কা বাটা। এবার জিরে আর ধনের গুঁড়ো, এটা অল্প পরিমাণে দেব। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। এবার এটাকে আমি 30 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তা ফিরে এসেছি 30 মিনিট পর। এবার আমি রান্নাটা শুরু করব। প্রথমে আমি দিয়ে দেব সর্ষের তেল। তেল যে যেমন খাবে সে তেমনই দেবে, অনেকে আবার তেল কম খায়, কেউ বেশি খায়। তেলটা গরম হচ্ছে, তেলটা গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দেবো একটা তেজপাতা ফাটিয়ে দিই, দেবো একটা শুকনো লঙ্কা, তার মধ্যে দেব এলাচ, লবঙ্গ এবং দারচিনি, গোটা গরম মশলা, আর দেব জিরে ফোড়ন।
এবার এর মধ্যে দিয়ে দেবো ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজ কুচি। এগুলোকে একটু বেরেস্তা মতো করে ভেজে নেব। লাল লাল করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে নিচ্ছি, তাহলে পেঁয়াজটা ভালো ভাজা হবে। দেখো বন্ধুরা, পেঁয়াজগুলো ঠিক লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো কুচি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এই মাংস। দেখো বন্ধুরা, এর মধ্যে আমি এই গামলা ধুয়ে মশলা জলটা দিয়ে দেবো। এটাতেই আমার মাংসটা পুরোপুরি রান্না হয়ে যাবে। আমি তাছাড়া আর কোনো জল দেবো না। মশলাটাকে আলাদা করে কখনো ভেজেও নেবো না। এভাবে কাঁচা মশলাতে মাংসটা পুরো রান্না হয়ে যাবে। যে মশলা ধোয়া জল দিয়ে দিয়েছি, এটাতেই আমার রান্না হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে আমি রান্নাটা পুরো করে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা আলুগুলোকে। কাঁচা আলুই দিয়েছি, আলুগুলো ওখানে ভাজারও কোনো দরকার নেই। এবার এটাকে নেড়ে দিই। এবার এটাকে কিছু সময় ঢাকা দিয়ে রাখবো। ঢাকনা খুলে আবার এটাকে নেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। যেহেতু আমি এখানে জল ছাড়া রান্না করব, জল কম দেবো, তার জন্য মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করতে হবে, ঢেকে দিয়ে দিয়ে। 5 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে এটাকে একটু নেড়ে দিচ্ছি। মাংস থেকে জল ছেড়ে দিয়েছে। আবার ঢাকা দিয়ে দিই। প্রায় 5 মিনিট পরে আবার ঢাকনাটাকে সরিয়ে এটাকে নেড়ে দেবো। মাঝে মাঝে এটাকে একটু নাড়িয়ে দেবো, তা না হলে তলা নিচের থেকে আবার এটা ধরে যেতে পারে। নেড়ে দিয়ে আবার এটাকে ঢেকে দেবো। এইভাবে রান্না করতে করতে যখন মাংস থেকে তেল ছেড়ে দেবে, তখন সেটাকে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়ে এবং একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে মাংস রান্না রেডি হয়ে যাবে। এটাকে আমি আবার আলগা করে নেব। এর মাঝেও আমি আবার আলগা করে একে নেড়ে দিয়েছি, তা না হলে নিচের থেকে পুরো ধরে যায়। ভালো করে নাড়িয়ে দিতে হয়।
ভালো করে নাড়িয়ে দিলে তাহলে নিচের থেকে আর ধরে যায় না। মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, তাহলে বুঝতে হবে এটা রান্নাটা হয়ে এসেছে। এর মধ্যে কেউ চাইলে সামান্য একটু চিনি দিতে পারো স্বাদের ব্যালেন্সে ঠিক রাখার জন্য। এটাকে নাড়িয়ে দিই। দেখো বন্ধুরা, সবসময় শুধু রান্নায় রং হলেই যে রান্না ভালো হয় সেটা কিন্তু নয়। কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে হয়তো রংটা হয়তো সুন্দর হয় না, কিন্তু খেতে খুবই স্বাদ হয়। কাঁচা লঙ্কার স্বাদই আলাদা। রান্নাটা আমার হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, উপর থেকে ছড়িয়ে দিলাম। এবার 2 মিনিট এটাকে চাপা দিয়ে রেখে দেবো। দেখো বন্ধুরা, রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখতে কি সুন্দর লাগছে। কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, তাও কি সুন্দর দেখতে লাগছে। এটাকে আমি এবার একটা পাত্রে ঢেলে নেব। কি সুন্দর লাগছে দেখতে। তবে একটা জিনিস বন্ধুরা, এইভাবে কষা রান্না করা মাংস দিয়ে ভাতে কিন্তু বেশি গ্রেভি লাগে না, অল্প গ্রেভিতেই খেতে বেশি ভালো লাগে। রান্না করে খেয়ে দেখো এবং খেয়ে বলো আমাদেরকে কেমন হয়েছে রান্নাটা। আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিও এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।